সুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় আপনি আমারে এই মজলিস আইবার তৌফিক দান করছেন। ওকা সুবহানাল্লাহ। আমরা আল্লাহান বয়স্ক, আমরা আল্লাহান বয়স্ক মানুষ, কেউ হসপিটাল, কেউ বিছনাত পড়িয়া চাটাচাটি করে, কেউ আটতে পারেন না, কেউ চলতে পারেন না, কেউ কিছু ডাকলে কেউ শুনেরও না, সিক সিক লাইন দিতেছে কিন্তু গালাবাই দিয়ে কোনো আওলাদ আইতেছে না। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনি আমারে এই আওরঙ্গপুর মাদ্রাসা, আওরঙ্গপুর মাদ্রাসা এটা বহুত পুরানা মাদ্রাসা, আওরঙ্গপুর মাদ্রাসা এটা বহুত পুরা মাদ্রাসা। আর এই মাদ্রাসারে যে প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা করছেন, এন্ডে যারা দেখছেন এ বুঝতে পারেন কি নমুনা আল্লাহওয়ালা, আমি কইয়া বুঝাইতাম পারতাম নাই। হাজী আরমান আলী সাহেব এন বড় আলিমও আসলা না, কিন্তু আমিল আসলা, আমলদার আসলা, রায় উঠিয়া খান্নেওয়ালা আসলা, যার কারণে এই জায়গাত, যে জায়গার আমি আর বেশি দূরত গেলাম না, আর ওয়াজ করনেওয়ালা না, জানা আর বাবা, আমি আমার এই জায়গাটার অবস্থানটা আপনার সামনে তুলিয়া সামান্য ধরলাম, কেন আমি তো একটু পুরানা মানুষ। কি পরিমাণ মেহনত করছেন এই আরমান আলী সাহেব, মেহনত করিয়া এই মাদ্রাসারে প্রতিষ্ঠিত করছেন। এই সময় এই জায়গার অবস্থা কিতা আছিল, এই যুগের অবস্থা কিতা আছিল, এই সময়ও যে এই আল্লাহওয়ালা বন্দা সারা রাত আল্লাহর কাছে খান্দা, ইয়া আল্লাহ আমার এই আতরাফে তুমি হেদায়ত করো, আল্লাহ তুমি এই আতরাফের মধ্যে দিনর বাতিরে জ্বলবার আপনার ব্যবস্থা করে দাও। যার কারণে আজ আওরঙ্গপুর মাদ্রাসা হইছে। এই মাদ্রাসা কি বহুত হাফিজ হল বার হইছেন, বহুত আলিম হল বার হইছেন, বহুত হুফাজ কোরআন হল বার হইছেন, বহুত অলি হল দরজা বার হইছেন। এই সিলসিলা তো জারি আছে, এই বংশেরই করছে, এই আরমান আলী সাহেবের বংশেই করছে।
মৌলানা আবু সঈদ সাহেব, আল্লাহ তাদের গরিকে রহমত করুক, হাজী সাহেবরে আল্লাহ গরিকে রহমত করুক, তারার কবর রে বেহেশতর বাগিচা বানাইয়া দেউক, জন্নতে ফিরদৌস নসিব করুক। যার কারণে আজ বইয়া আপনি আমি দুইটা কথা শুনতাম পারলাম, দিনই কথা, দিনই কথা আমরা শুনতাম পারলাম, দিন সম্বন্ধে কিছু আলোচনা ওর মা বইন হলেও শুনতে পাররা, কিন্তু এমন এক সময় আইব এই সমস্ত মজালিস গুলা করতা পারতা নাই, দিনই কথা আলোচনা করতা পারতা নাই, আর মানুষ দিনটা কিন্তু বিলকুল হরিও যাব কি। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে এই সমস্ত মানুষগুলোর এই খানদানোর জমিয়ে মুর্দেগানরে মাফ করি দাও, আমিন। এই খানদানোর যত মুর্দেগান আজ তাকে আগ পর্যন্ত মারা গেছেন, আমি দোয়া করি যে এই সমস্ত রে আল্লাহ পাক পরবর্তীকার আলমে তারার কবর রে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত নসিব ফরমা, হুফরাতুম মিন হুফারিন নার তাকে হেফাজত ফরমা। আর এই বংশের মধ্যে আল্লাহ পাক পরবর্তীকার আলমে এইটারে চালাইবার, এই দিন রে প্রতিষ্ঠিতা করবার মানুষ তৈয়ার করে দেখ, হোক আমিন। কেন এটারে রক্ষা করতে হইলে এইরকম মানুষেরও দরকার, আমিলর দরকার। আলিম তো বহুত আছে, কথা বুঝছো, আলিম তো বহুত আছেন, কইলে নিজের উপরে উপরে সারা রাত ওয়াজ করলো, ফজরের নামাজ নাই। কথা কিতা কইলাম বুঝছেন নি কথা? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিয়ামতের দিন প্রত্যেক রে জিকাইব, আলিম রে জিকাইব। খালি ওয়াজ করা সোজা জিনিস নাই, কঠিন জিনিস। ওজনে মৌলানা আগে ওয়াজ করলা যে খামো পয়সা আর আগো পয়সা, আগর বুজুর্গ না কইয়া পারি না, আগর বুজুর্গ আমরা সামনেও দেখছই, দেখলাম বারা যত আছে অত নিছই, কথা বলছেন, আর বাকি ফিরত দিছই। কথা বলছেন, বারা যত আইছে অত নিতে রাজি হইছই না, কয় ভাই আমি তো আইছি দিনের খাদমতে, আমি তো সবর বাগি লইয়া আইছি, সব হাসিল করবার লাগে, আমি দিনের খামো আইছি, দিনরে শিক্ষা দিবার লাগি আইছি, আমি তো কোনো উজরত নিবার লাগি আইছি না, কোনো টাকা পয়সা লাগি আইছি না, যদি তুমি দিতাই চাও তবে আমার বাড়াটা দিয়া দাও। কিন্তু অনকুর আলিম দেখলাই আগর মৌলানায় কইলা যে ফুরাইয়া আইব, কন্টেক্ট করে আইব, অত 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 হাজার, অত হাজার, অত হাজার, অত হাজার।
এ মিয়া জানিয়া রাখো, কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডাকিয়া জিগাইবা, ও আলিম কি করছো হিসাব দাও। আজ যদি প্রধানমন্ত্রী তার মন্ত্রী একত করে ডাকিয়া কয়, ওবা তোমারে যে দায়িত্ব দিছিলাম তুমি আদায় করছো নি, হিসাব দেওয়া লাগবে না নি? নাইলে খাইল বরখাস্ত করে দিব, কইব দা তোর দেন মন্ত্রী থাকি কিতা করে দিলাম, বরখাস্ত করে দিলাম, তুই মন্ত্রীর উপযোগী নাই। আলিম সমাজ রে, আলিমর লাগি কঠিন জিনিস আছে, সোজা জিনিস নাই, টেকা ন বাধা নাই, কিন্তু কাল কিয়ামতের দিন রে ভাই জবাব দিতে হইবে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সামনে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আর জিগাইবা, ও আলিম তুমি কিতা করছো, তোমার জিন্দেগির হিসাব দাও। না কইতা নাই, কইবা নি? কইবা। কইতা না, না কইতা নাই? হ্যাঁ কইবা, ও আলিম তোমার জিন্দেগির হিসাব দাও। তে তুমি জিন্দেগির হিসাব দিয়া কইতা, আল্লাহ একটা ঘন্টাও একদিনে ষাটটা দাওয়াত মারছি, দিনের একদিনে ষাটটা দাওয়াত মারছি, পাঁচটা দাওয়াত মারছি, ছয়টা দিনের দান কাম করছি, কামর অভাব নাই, খালি কামই করছি, কাম করছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইবা, এ করনেওয়ালা তোর তো দুনিয়ায় তো তোরে মারহাব্বা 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 শুভেচ্ছা স্বাগতম, তোরে তো হনৌ দিলাইছো, নারায়ে তকবীর আল্লাহু আকবার কইয়া তোরে তো হনৌ দিলাইছন, দুনিয়াত শেষ তোর খাম দুনিয়াত মারহাব্বা কইয়া টেকা যা রুজি করবার রুজি করছন। ও ফিরিস্তা হল খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফিরিস্তা হল ধরো, দরিয়া নিয়া উন্দা মুখ করিয়া দুজখর গারাত ফেলাও। এ আলিম তোমার লাগি পরীক্ষা আছে, আছে না? আছে না? আছে, আছে। এই আছে, পরীক্ষা আছে। এই সময় কোটি কোটি মানুষের সামনে বেজ্জত হইবাই, এন তো তোমারে মার হাব্বা মার হাব্বা মার হাব্বা কয়রা, শুভেচ্ছা স্বাগতম কয়রা, কিন্তু এইখানে ভাই উন্দা মুখ করিয়া নিয়া তোমারে দুজখর গাড়ার মধ্যে ফালাইবা। তুমি আর নিতাই কেরা দায়ত কিতাই, তোমার আমলের হিসাব দিতাই হইবাই, তোমার ওয়াক্তর হিসাব দিতাই হইবাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
কোটি পরিমাণ, কোটি কোটি পরিমাণ কোনো জিনিস নেকি কোনো জিনিস ছাড়া হইব না, আর কোনো জিনিস নেকি বদি কোনো জিনিস ছাড়া হবে না। তোমার হিসাব দেওয়াও লাগবো, হিসাব দেওয়াও লাগবো। তো তুমি যদি আমিল বড় প্রধানমন্ত্রী আল্লাহ বাবুকে ডাকিয়া নিবা, আইও বাবাই দেয় কি ঠান্ডা ডাক্তার নাইনি, ঠান্ডাও ডাকবা, ও ভাই আও, ও ভাই আও, কিতা করছো হিসাব দো। বলে আমি তো অত বরস করিয়া শাসন করছি, অত বরস করছি, অত লাখ অত লাখ রাস্তা গাস্তা এই এই শেষ ইতা ইতা করছি। কইবারে ভাই তোমার কোনো খাম আইছে না, তোমার তো হনে না গাল দিলাইছ। ও ফিরিস্তা হল ধর খুজুহু বাগল্লো সুম্মাল জাহিমা সাল্লু, দরো দরিয়া দুজখর গারার মধ্যে বলাও। কেউরে ছাড়তা না, কেউরে ছাড়বানি, কেউরে ছাড়তা নাই। হাজি সাহেব হলরে আল্লাহ ডাকিয়া আন্না করবা, ও হাজি সাহেব হল আও, কতখান বেটায় সাতটা আটটা দশটা হজ করছে না করছে না করছে। হাজি সাহেব হলরে নিয়ে আল্লাহ ডাকিয়া কইবা, ও ভাই তুমি কিতা করছো, তোমার আমলের হিসাব দাও। বলে আমি তো বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা হজ করছি, তোমার গরো ধরছি, তোমার আমার গিলাপ ধরি খান্তাই, ইয়া আল্লাহ ইতা করছি ইতা করছি শেষ। বলে এটা তোমার তো দুনিয়ায় হাজি সাহেব মাইসে ডাকিলিছ, তিন নম্বর হজর রুমালানো, চার নম্বর হজর রুমালানো, এই সমস্ত দেখে তুকে তোমার তো শেষ। আল্লাহ পাক করবে কইবা ধরো দরিয়া দুজখর গালার মধ্যে নিয়া ফালাও। প্রত্যেক আমলর জেজা আছে, আপনার দড়ি আল্লাহ পাক পরবর্তীকার আলমে তারে শাস্তি দিব, শাস্তি দিয়া বিনাশ করব। তে ভাই এই সমস্ত মাদ্রাসা যেটা তৈয়ার হইছে বুঝছেন নি, ইটা হইল বেহেশতর বাগান। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন। আমার সময়ও শেষ, আমি ও হাদিসও কইরাম খায়রুকুম মান তাআল্লাম।